এই যে জমিতে যে সিম লাগানো হয়েছে, এই সিম গাছের ফলন আসার জন্য একটা গুরুত্বপূর্ণ ম্যানেজমেন্ট প্র্যাকটিস আছে, সেটা আমরা অনেকেই জানি না। সেটা হচ্ছে এই যে সিম গাছটা দেখছেন, এই সিম গাছের ডগাটা কিন্তু পেঁচিয়ে গেছে। এই যে ডগাটা পেঁচিয়ে গেছে, এই গুরুত্বপূর্ণ ম্যানেজ হচ্ছে সিমের এই পেঁচ খোলা। ডগা যেটা পেঁচিয়ে যাবে, কৃষক ভাইদের প্রতি অনুরোধ, এই পেঁচটা খুলে দেবেন। যখন এই পেঁচটা খুলে দেবেন, তখন এই সিম গাছের পাতা ডেভেলপমেন্ট এবং পাতার সাথে সাথে এখানে প্রত্যেকটা পাতার গোড়ায় কিন্তু ভবিষ্যতে ফুল আসবে। এখানে কিছু ফিজিওলজিক্যাল পরিবর্তন হয়, অর্থাৎ সিমের শারীরবৃত্তীয় কিছু পরিবর্তন হয়। সিম গাছের ক্ষেত্রে এই পেঁয়াজ খোলাটা একটা গুরুত্বপূর্ণ ম্যানেজমেন্ট প্রক্রিয়া বা আন্তঃপরিচর্যা। তো আপনারা যারা সিম চাষ করেন বসত বাড়িতে বা জমিতে, এই পেঁয়াজ খোলা যে প্র্যাকটিসটা, এই প্র্যাকটিসটা করবেন, আশা করা যায় আপনার সিমের ফলন বাড়বে।